শুধু সারা আমেরিকাতে নয়, better player you are. আজ আপনাদের সবাইকে নিয়ে এসেছি বাংলাদেশি সাংস্কৃতিক অনুষ্ঠানের একটি ইভেন্ট। বিশাল বড় একটি আয়োজন, অনেক প্রতিযোগী নিয়ে অনুষ্ঠিত হয়ে থাকে ক্যারাম টুর্নামেন্ট। অলসো বিভিন্ন ধরনের স্টল, জামা কাপড়ের, খাবার দাবারের স্টল থাকে, থাকে মনোরম সাংস্কৃতিক অনুষ্ঠান। আজ আপনাদেরকে এখানে নিয়ে এসেছি দেখানোর জন্য যে আমাদের বাংলাদেশিদের মিলন মেলা কেমন হয়, কেমন হয় এখানকার একটি চমৎকার অনুষ্ঠান। এই moreno valley sports ক্লাবের ক্যারাম টুর্নামেন্ট আমার ধারণায় শুধু সারা আমেরিকাতে নয়, পুরো বাংলাদেশেও এত প্রতিযোগী নিয়ে এত বড় ক্যারাম টুর্নামেন্ট হয় কিনা আমার জানা নেই।
Not my cousin. You want one,
প্রতিযোগীদের অভাব নেই, অসংখ্য প্রতিযোগী, তুমুল উত্তেজনা চারিদিকে।
Cat, dog, cat, dog, dog. তো কি হয়েছে, সবই তো আছে আমারই কাছে। এই তুমি আছো, হৃদয় আছো।
তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, বিধাতায় আমাকে তোমার জন্যে গড়েছে আপন হাতে। জীবনে মরণে আধারে আলোতে থাকবো তোমার সাথে।
এর পিছনে অনেক কষ্ট এবং পরিশ্রমের ব্যাপার আছে। আমি সেখানে আয়োজকদের অনেক ধন্যবাদ জানিয়ে আজকে আমার গান শুরু করছি।
আমায় ডেকো না, ফেরানো যাবে না, ফেরারি পাখিরা কুলায় ফেরে না। বিভাগী মন নিয়ে জন্ম আমার, বিভাগী মন নিয়ে জন্ম আমার, যায় না বাধা আমাকে কোনো কিছু টানে মায়া, আমায় ডেকো না।
যদি ভালোবাসা মরে গেলে সরে যেতে হয়, তবে সেই প্রেমে ফিরে এলে মরে যেতে হয়। শেষ কবিতার দায় সারা গানে হয়ে যায়। আল্লাহ লা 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 লা।
আজ সব ব্যথা ভুলে যাই, চেয়ে দেখো না তোমার মিষ্টি চোখে আমি হারিয়ে গেছি, আমি বোঝাতে তো কিছু পারি না।
কাজল নদীর জলে ভরা ঢেউ ছল ছলে, প্রদীপ ভাসাও তারে সরিয়া। সোনার বরণী মেয়ে বলো কার পথ চেয়ে, আখি দুটি ওঠে জলে ভরিয়া।
কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। আমি যে মাতাল হাওয়ারি মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে গেছি জড়িয়ে, কি করে ভেবে যে মোরে বলবে কি লোকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে।
जब घुंघरू से बजती है बूंदे और माँ हमारे पलके न मूंदे, कैसे देखे सपने नयन सुलग सुलग जाए मन।
Don't go, don't go, please stay. Now that I've lost everything to you, you say you wanna start something new. It's bringing my heart in a fever. Maybe I'm greedy.
ছোট ছোট বাচ্চাদের এত আনন্দ করা দেখে বেশ ভালো লাগছে আমারও। How old are you? How come you look alike? I wish I had a brother like you. Like twin brother, right? What's your name again?
Uhan.
And yours?
Baba.
Do you guys play soccer?
Yeah. Yeah.
Who is the better player? You are. And you? He's good also, right? Who is your favorite player? Messi?
All right, so at this point we have our
No.
Who?
president, Cynthia, um, President
No.
Who is that?
Assalamu alaikum everyone, and thank you Rana Babi for hosting the cultural event, being the master, master of ceremony of our two thousand twenty-five annual Sports and Cultural Day.
Especially our honored guests as well. I'm happy to see my good friend, the mayor of the city of San Bernardino, Helen Tran, Shelinda, Councilwoman from uh, Moreno Valley, and of course, Commissioner, everybody knows Commissioner James Baker.
আজকের এই চমৎকার জাঁকজমক ইভেন্টটির শেষ পর্যায়ে অনেক ভালো লাগলো।
Guests,
এখন পুরস্কার বিতরণী হচ্ছে স্টেজে।
back. We're just waiting for our third place of Moreno Valley Sports Club.
so আজ এটুকুই, আপনাদের সবার সাথে আমার আবারও দেখা হবে আমার নেক্সট ভিডিওতে।
Champion হয়ে
টিল then সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।
সবার।